মোহনপুর ব্লকে আয়োজিত হল বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন অনুষ্ঠান। বুধবার মোহনপুরের বোধন হলে আয়োজিত এই অনুষ্ঠানে ব্লকের সমস্ত সমবায় সমিতিগুলিকে নিয়ে এই সমবায় সপ্তাহ উদযাপন করা হলো। স্বনির্ভর ভারত গড়ার বাহন হলো সমবায়, এই ভাবনাকে সামনে রেখে এদিন একটি আলোচনা সভারও আয়োজন করা হয়েছিল। সেই আলোচনা সভায় অংশগ্রহণ করেছিলেন ব্লকের আঠেরোটি সমবায়ের কর্মী ও সমবায়ীরা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ আশিস উদাইত ও তপন প্রধান, মোহনপুরের বিডিও জয়ন্ত সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্চিতা দাস প্রধান, মানিক মাইতি সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে ব্লকের তিনটি সেরা সমবায় সমিতিকে পুরস্কৃত করা হয়। প্রথম স্থান অধিকার করে পারই সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, দ্বিতীয় হয়েছে নীলদা সমবায় সমিতি ও তৃতীয় স্থান অধিকার করেছে বেলা বারুনিয়া সমবায় সমিতি। ব্লকের ভারপ্রাপ্ত সমবায় আধিকারিক সুপ্রিয় ব্যানার্জি বললেন, গত চোদ্দ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত সমবায় সপ্তাহ পালন করা হচ্ছে। আজ মোহনপুরে সেই সমবায় সপ্তাহ পালন উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে ব্লকের আঠেরোটি সমবায় যোগদান করেছে।
সমিতিগুলাকে রক্ষা করার চেষ্টা করব এবং জনগণের কাছে যাতে আমরা যেতে পারি তার আপ্রাণ চেষ্টা করব। মহাশয়কেও আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের এই কমিটিতে যারা সময় দিয়ে এটাকে করে এনেছেন সবাইকে আমার আশিক আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা রইল। বেশি কিছু বলার সময় নিব না, তাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মাঝে মাঝে এরকম একটা মিলিত হয়ে নিজেদের মধ্যে দোষ ত্রুটি কিছু কি হচ্ছে, কি করা যায় একটু আলোচনা করার ভিতর দিয়ে কিছু নিজেদের মধ্যে উপকৃত হওয়ার জন্য আমি সবাইকে অনুরোধ করব এবং মানিকবাবুকে একটু দায়িত্ব দিয়ে গেলাম, এগুলো যেন তিনি করেন। এই বলে আজকের সভা সমাপ্তি ঘোষণা করছি।
আজকে মোহনপুর ব্লকের আঠেরোটি সমবায় সমিতি এবং একটি মার্কেটিং সোসাইটিকে নিয়ে নিয়ম অনুযায়ী চোদ্দো থেকে যে কুড়ি সমবায় সপ্তাহ উদযাপন হয়, তার আজকে আমাদের সমবায় সপ্তাহ উদযাপন হলো এবং সবার সহযোগিতা, সমস্ত প্যাক্সের ম্যানেজার সাহেব, কর্মচারী থেকে শুরু করে বিওডি মেম্বার যেখানে আছেন সবাই, ব্যাংক সিআই সাহেব, বিডিও সাহেব সহ সভাপতি, সহকারী সভাপতি, সমস্ত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নিয়ে সবার সহযোগিতা নিয়ে আজকে আমাদের সমবায় সপ্তাহ উদযাপন হয়েছে। আর আমাদের জেলা থেকে আশিসবাবু উপস্থিত ছিলেন, কৃষি সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের, তিনি উপস্থিত ছিলেন। তিনি তার বক্তব্যে মোহনপুর ব্লকের যে সমবায়গুলি যেভাবে চলছে তাতে সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং আমরা গত বছর থেকে মোহনপুর পঞ্চায়েত সমিতি সমবায়কে উজ্জীবিত করার জন্য সমবায়গুলিকে আমরা কি করেছি না, ব্যাংক থেকে যিনি ভিসিসি ভিসিসিবির ম্যানেজার সাহেব, ওনার কাছে তথ্য নিয়ে বেস্ট পারফর্মার হিসেবে এক, দুই, তিন করে আমরা তাদেরকে একটি ট্রফি তুলে দিই। এবারে সেই প্রথম হয়েছে আমাদের সব বিষয়ে পারফরমেন্স করেছে আমাদের পারুই এসকে ইউএস, দ্বিতীয় হয়েছে আমাদের মিলদা এসকে ইউএস এবং তৃতীয় হয়েছে বেলাবরণিয়া সমবায় সমিতি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.